আজকে আমার কাছে অনেকটাই পরিষ্কার যে কেন ওই ফ্ল্যাটের মালিক এই টিনুকে ফ্ল্যাট ভাড়া দিয়েছে, কেন বিভিন্ন ক্রিয়েটারকে বা যারা যারা ফোন করছে তাদের বিভিন্ন জনকে বিভিন্ন কথা বলছে, কি বৃত্তান্ত তোমাদের আজকে প্রমাণ সহ তুলে দেবো, তোমাদের প্রমাণ সহ তুলে দেবো কেন উনি চুপচাপ রয়েছেন এবং কেন উনি, আমরা তো ভেবেছিলাম যে এরকম একটা ঘটনা ঘটার পরে একটা আপডেট আসবে, টিনুকে নাকি বলা হয়েছে যে ওকে এগ্রিমেন্ট পেপার দেখাতে হবে, কিন্তু তোমরা কালকের ভিডিওতে দেখেছো কোনো হেলদোল টিনু নেই। টিনু আলমারি কিনতে গেছে, খাট কিনতে গেছে, তাতে বোঝাই গেছে যে ওর সাথে একটা সেট আপ হয়ে গেছে, মানে মালিকের, ফ্ল্যাট মালিকের একটা সেট আপ হয়ে গেছে। তার কি কারণ, কেন কেন এটা হয়েছে? অচল মাল যদি চলিয়ে চালিয়ে দেওয়া যায় তাহলে কি আর সব এগ্রিমেন্টই মেনে নেওয়া যায়? তো যাই হোক, যেহেতু আমাদের কাছে এসেছিলো খবরটা যে এগ্রিমেন্ট পেপার টিনুকে দেখাতে হবে, কিন্তু তাই নিয়ে টিনুর কোনো হেলদোল নেই, উল্টে কালকে ধমকি চমকি দিয়ে গেছে আমাদের। তো যাই হোক, পুরোটা তোমাদের কাছে শোনো, আমরা যখন ভিডিও করি তখন তো আমরা ছানবিন করতেই থাকি, কোনো না কোনো সত্যি আমাদের কাছে উঠেই আসে। তো সেরকমই কিছু সত্যি আমার কাছে উঠে এসছে। প্রুফগুলো ছিল অনেক দিনই, প্রথম থেকেই প্রুফগুলো ছিল, কিন্তু প্রুফগুলোকে শো করিনি। এখন যখন দুয়ে দুয়ে চার মেলাচ্ছি তখন ভাবছি যে তাহলে এটাই কারণ, না হলে এরকম এত কিছু জানার পরেও এত কিছু জানার পরেও যে কেন কেন টিনুও কোনো প্রুফ দিল না, মানে এগ্রিমেন্ট পেপার যেহেতু বললো শো করাতে বা মুখে বলতে যে আমি রেন্টে নিয়েছি, সেটা টিনুও যেমন কিছু বললো না তার ভিডিওতে কালকে। তো ওই জন্য আবার একটু ছানবিন করেছি এবং আবার অনেকটা প্রুফ আমার কাছে চলে এসেছে কেন ফ্ল্যাটের মালিক চুপ রয়েছে, কেন ফ্ল্যাটের মালিক সবটা মেনে নিয়েছে আর ফোকলার অবাধ যাতায়াত রয়েছে ওই ফ্ল্যাটে ওই ফ্ল্যাটে সেটাই তোমাদের কাছে আজকে প্রুফ সহ দেখিয়ে দেবো যে কেন ফ্ল্যাটের মালিক এই সমস্ত কন্ডিশনগুলো মেনে নিয়েছে। সবটা জেনে প্রথমে যে আপডেট দিয়েছিল তারপরে তার বয়ান কেন পাল্টেছে, কেন পাল্টাতে হয়েছে, এবং তোমরা এখন যে যে ফোন করবে এক একজনকে এক এক রকম কথা বলবে, কারণ সত্যি যখন বলে তখন একটাই হয়, আর যখন সেটাতে জল মেশাতে হয় না, কিছু ঢাকতে হয়, তখন একের পর এক সে একটার পর একটা কথা পরিবর্তন করতে থাকে। এটা বলতে আজকে বাধ্য হলাম, কারণ তার কিছু প্রুফ আমার কাছে এসেছে এবং সেই প্রুফগুলো নিয়ে তোমাদের সামনে আমি চলে এসেছি এবং তোমাদের সামনে ক্লিয়ার করে দেবো ক্লিয়ার করে দেবো। তো চলো মূল ভিডিওতে যাওয়া যাক এবং তোমাদের সামনে আজকে প্রমাণসহ দেখিয়ে দেবো কেন ফ্ল্যাটের মালিক সবটা মেনে নিয়েছে। আর চলো বন্ধুরা, কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদের বলেছিলাম, বলে বলে যাচ্ছিলাম যে এই কথাগুলো, আর এত হইচই হচ্ছে মাস্টারমশাইয়ের যে স্টুডেন্টের মায়েরা তারা সমানে জানাচ্ছে, তাকে লিঙ্ক দিচ্ছে, টোটাল ডিটেল, এবং সন্দীপের ফটো থেকে শুরু করে সন্দীপের আপডেট থেকে শুরু করে সবটা ফ্ল্যাটের মালিক কান পর্যন্ত পৌঁছে গেছে। তবুও কেন কোনো হেলদোল নেই? কারণ তার হেলদোল হেলদোলের ব্যাপার নেই। ব্যাপারটা হচ্ছে কেন টিনুর কোনো হেলদোল নেই, টিনুর কোনো আপডেট নেই। টিনু কালকে টাইটেলে খেলে গেছে, টাইটেলে খেলে গেছে। এর আগের দিনও, দুদিন আগেও যে ভিডিও ছিল সেটাও টাইটেলে খেলেছে, এখনও টাইটেলে খেলেছে। তার মানে সবটা গট আপ হয়ে গেছে। গট আপ কেন হয়েছে? তার মধ্যেও তোমাদের কালকে বলে গেছি বাবা তিন দিনের ছুটিতে এসছে, বাবা তিন দিনের ছুটিতে এসছে, বাবা ব্লগিং করে, ব্লগিং থেকে জানতে পারছি। তো যাই হোক, কেন হয়েছে, কী বৃত্তান্ত সবটা তোমাদের আজকে বলবো। প্রথম কথা বলি, যে অ্যাডটা দিয়েছিল, যে ফেসবুকে যে অ্যাডটা দিয়েছিল সেই অ্যাডে অ্যাড কিন্তু এখনও সরেনি এবং ফেসবুকের বিভিন্ন পেজে বিভিন্ন গ্রুপে এই ভদ্রলোক অ্যাড দিয়েছিলেন। আমি তোমাদের সব শো করাবো, বিভিন্ন গ্রুপে আমি তোমাদের দুটো গ্রুপ শো করাবো। এরকম প্রচুর গ্রুপে উনি অ্যাড দিয়েছিলেন। সেই জন্য সেই অ্যাড দেওয়াতে দীর্ঘদিন ফ্ল্যাটটা চলছিল না। কেন চলছিল না? ফ্ল্যাটটা একদম ড্যাম্প, তোমরা দেখেছো। আর পয়সা দিয়ে এইসব ড্যাম ড্যাম ফ্ল্যাট কেউ নেবে না, যারা একদম নিরুপায়, জলের দামে ফলের রস পাবে তারা ছাড়া এই ফ্ল্যাট কেউ নেবে না। আর কিনবে তো নাই। আবার কেনা দামও এক এক জায়গায় উনি এক এক রকম বলেছে, কোথাও উনিশ লাখ বলেছে, কোথাও বাইশ লাখ বলেছে। প্রুফ দিয়ে দেবো তোমাদের। তাছাড়াও তাছাড়াও তোমাদের বলছি বলছি বলবো তো, কেন এই ফ্ল্যাটটা, কেন উনি এই যে টিনুকে যাওয়ার পরেও, এগ্রিমেন্ট করার পরেও কেন তিনি তিনি এই যে এত কিছু শোনার পরেও কেন তিনি মুখ বুজে রয়েছেন, কেন তিনি কোনো স্টেপ নেননি বা কেন তিনি তার ফেসবুক পেজে কোনো আপডেট দেননি? কারণ তার তো ফেসবুক পেজ আছে, কোনো আপডেট দেননি, সেটারও একটা কারণ আছে, পুরোটা বলবো তোমাদের। তার আগে তোমাদের বলি, একটা কমেন্টের কথা বলি, না আমি তোমাদের প্রমাণ সহ তুলে দিচ্ছি। এই ফ্ল্যাটটা উনি দীর্ঘদিন ধরে বিক্রি করার চেষ্টা করেছিল, দীর্ঘদিন ধরে, কিন্তু এই ফ্ল্যাটটা বিক্রি হয়নি, কারণ ফ্ল্যাটটা ড্যাম্প। তাছাড়াও এই দেখুন, মেয়ের উনিশ তারিখে উনি বসিরহাট বসিরহাটের যে একটা গ্রুপ আছে, আমি তুলে দিচ্ছি এখানে, আমি তার নামটা ব্লার করে দেবো, তুলে দিচ্ছি, যে সেইখানে তিনি দিয়েছিলেন যে টু বিএইচকে একটা ফ্ল্যাট আটশো পঞ্চাশ square feet, front facing, two bedroom, এরকম যা যা এতদিন তোমরা দেখেছো, টু টয়লেটস, কিচেন, এরকম সব আছে। দাম হচ্ছে বাইশ লাখ টাকা। মোবাইল নাম্বার সহ তিনি অ্যাড দিয়েছিলেন, কিন্তু সেই অ্যাডে কেউ আসেনি। এরকম বসিরহাট গ্রুপে দিয়েছেন, বসিরহাটে দিয়েছেন, বসিরহাট গ্রুপে দেখো দেখো বসিরহাট গ্রুপেও দিয়েছে, ওই একই অ্যাড দিয়েছে, কিন্তু দীর্ঘদিন ধরেই ফ্ল্যাটটা বিক্রি করতে পারেননি উনি। এবং লাস্টে তিনি বলেছিলেন যে একটা একটা ব্যাচেলার ছেলেও যদি হয় তাকেও আমি ফ্ল্যাটটা দেবো এবং কম রেটে, একদম কম রেটের মধ্যে। ব্যাচ একটা ঘরে আমি পড়াই আর একটা ঘর যদি, যখন তিনি নিরুপায় হয়ে গেছিলো এবং হবে। তারপরেও বাংলাতেও দিয়েছে, হিন্দি ইংলিশে দিয়েছে, ফ্ল্যাট ভাড়া দেওয়া হবে বসিরহাট ঘড়িবাড়ি টাকি রোড, লিফট ও গ্যারেজ আছে, এরকম দিয়েছে। কিন্তু সেই অ্যাডগুলো ভাড়া হওয়ার পরে কিন্তু তিনি রিমুভ করেনি বা ওখানে লেখেনি যে ফ্ল্যাট ভাড়া হয়ে গেছে। তো এরকমই অনেকগুলো তোমাদের তুলে দিলাম, অনেকগুলো অ্যাড উনি দিয়েছেন বিভিন্ন গ্রুপে। এইবার বলি, একজন লিখেছিল ভাড়া কত, বিট্টু মণ্ডল বলে একজন লিখেছিল ভাড়া কত, তার উত্তরে ফ্ল্যাট ওনার তিনি লিখেছিলেন চার হাজার টাকা, মাইন্ড it, এটা তুলে দেবো, চার হাজার টাকা ভাড়া। আমরা কি শুনেছি, টিনু ভাড়াটা আট হাজার টাকা দিয়ে নিয়েছে, তিন আটা চব্বিশ হাজার টাকা অ্যাডভান্স দিয়েছে। এবার তোমরা বুঝতে পারছো, এবার তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই যে কেন মালিকের মুখে কোনো হেলদোল নেই, মালিকের মালিকের কোনো ডিসিশান চেঞ্জ নেই, বুঝতে পারছো? শুধু যারা ফোন করছে তাদের সাথে কথাগুলোর এদিক ওদিক হচ্ছে। আগে যেগুলো বলেছিল পরে যখন সবটা বুঝতে পেরে ব্রেন ওয়াশ হওয়ার পরে তখন বলছে আমি সব জানি, ডিভোর্স চলছে, তার একটা ছেলে আছে, বুঝতে পেরেছো? চার হাজার টাকা বরাদ্দ ছিল, চার হাজার টাকা ফ্ল্যাট, সেখানে সে আট হাজার টাকা তার নিজের আপডেট রয়েছে এখানে, সে নিজে ডিক্লেয়ার দিয়েছে ফ্ল্যাট ভাড়া চার হাজার টাকা, কিন্তু আমরা শুনছি ফ্ল্যাট ভাড়া আট হাজার টাকা। তাহলে কেন বুঝতে পারছো তোমরা কেন ওয়ার্নিং দেবে, বা কেন হয়তো জেনে শুনেই জেনে শুনেই ফ্ল্যাট ভাড়া দিয়েছেন। চার চার হাজার টাকার জিনিস যদি আট হাজার টাকায় পান কেন দেবেন না? আর একবার দেখি, হ্যাঁ, ফ্ল্যাট ভাড়া দেওয়া হবে বসিরহাট ঘড়িবাড়ি টাকি রোডে, লিফট ও গ্যারেজ আছে, ঠিক তার নিচেই কমেন্ট, তার নিচেই কমেন্ট, ভাড়া কত চার হাজার টাকা। আমি যদি বুঝতাম যে ওয়ান একটা ঘরের জন্য বলা হয়েছে, না, এখানে জাস্ট একটা পুরো ফ্ল্যাটটার জন্য দিয়েছে। তো চার হাজার টাকা ভাড়া, এই তো গেল প্রথম কথা। দ্বিতীয় কথা, ফ্ল্যাটটা প্রচণ্ড ড্যাম্প, আমরা দেখেছি যে ফ্ল্যাটটা কেউ কিনবে না বা কেউ ভাড়াও নেবে না, যদি কোনো বাচ্চা কাচ্চা থাকে তো নেবেই না। উনি দীর্ঘদিন পাজেলড হয়ে যাচ্ছিল এই ফ্ল্যাটটা নিয়ে, আর উনার বাড়ি থেকে ফ্ল্যাটটা দূরত্ব যা, উনার হয়তো পড়াতেও অসুবিধা হচ্ছিল বা অন্য কোনো ব্যবস্থা উনি করেছেন, কারণ উনার অন্য কোনো ব্যবসা আছে, উনার ওই প্যান কার্ড, আধার কার্ড, ট্রেনের টিকিট যে ইগুলো হয় না, যে দোকানগুলো হয় না, সেরকম অনলাইনে যে অনলাইন সেন্টার, যে অনলাইন সেন্টারগুলো আছে সেই অনলাইন সেন্টারে সেন্টারও ওনার আছে। অতএব হয়তো সেখানে কাজের চাপ বেড়ে গেছে, কারণ এখন অনলাইনে টিকিট, প্লেনের টিকিট, ট্রেনের টিকিট, বাসের টিকিট, এগুলো প্লাস হচ্ছে Aadhaar card, voter card, ration কার্ডের যে রিনিউগুলো, সেগুলো ওনার ওই ক্যাফেতে, ক্যাফেই তো বোধহয় বলে, সেই ক্যাফেতে হয়। অতএব হয়তো এটাই প্রেশার হয়ে গেছে, হয়তো ওই জন্য ফ্ল্যাটটা ছেড়ে দেওয়ার চিন্তা করেছে। আর তারপরে এইরকম একটা আট হাজার টাকা একটা পেয়েছে, ওই রকম একটা ড্যাম ফ্ল্যাট, তাহলে উনি দেবেন না কেন?
ওই জন্য উনি বোধহয় মুখ বন্ধ করে আছেন যে এই এই ভাড়া যদি আমি তুলে দিই বা যদি ওয়ার্নিং দিয়ে দিই তাহলে আমি আর ভাড়া ভাড়াতে পাবো না, ভাড়াতে পাচ্ছিলামই না। হয়তো দেখা যায় টিনু হয়তো এটাও বলেছে যে আমি এক বছরের মধ্যেই ফ্ল্যাটটা নিয়ে নেবো, আপনি তো ফ্ল্যাটটা বিক্রিই করবেন। কোথাও উনিশ লাখ বলেছে, কোথাও বাইশ লাখ বলেছে, সেটা প্রমাণ তোমাদের দিয়ে দেবো বলেছে। তাহলে হয়তো টিনু একটা হোম লোন বা যে কোনো একটা লোন টোন বা বাবা একটা লোন করে নিয়ে হয়তো ভবিষ্যতে এক বছর বাদে, মানে এগারো মাসের অ্যাকচুয়ালি এগ্রিমেন্ট হয়, হয়তো নিয়ে নেবে, সেই কথাও সেই অঙ্গীকারও করেছে যে আমরা তো ফ্ল্যাট নেবই ভবিষ্যতে, আপনার ফ্ল্যাটটাই আমি ইএমআই সিস্টেমে এখন সব ব্যবস্থা হয়, আমি ভবিষ্যতে এক বছর থাকি তারপরে এই ফ্ল্যাটটা আমি নিজের ওনারশিপ করে নেবো, আপনি তো বিক্রিই করবেন। হয়তো তাই, সেই জন্যই হয়তো তার বয়ান পাল্টে যাচ্ছে, সবটা মেনে নিয়েছে। এরকম যদি একটা মুরগি পায়, বাংলা কথায় এরকম একটা যদি মুরগি পায়, তাহলে সে কি সেটা হাতছাড়া করবে? করবে না তো। তারপরে তিনি ব্যবসায়ী মানুষ, তিনি ব্যবসায়ী মানুষ, ভার্মে যাক, কে কি বলছে কে কি হচ্ছে তার তো সম্মান নষ্ট হচ্ছে না। যে থাকবে সে বুঝবে, ভিউয়ার্সরা বুঝবে, ভিউয়ার্সরা বলবে কে আসছে কে যাচ্ছে, একসময় বন্ধ হয়ে যাবে, চুপ হয়ে যাবে। যার জন্যই কালকে আমরা দেখেছি খাট আলমারি কোনো আপডেট নেই আমাদের ওই বিষয়ে, খাট আলমারি কিনে কিনতে চলে গেছে, কারণ সে ফ্ল্যাট মালিকের সঙ্গে সমঝোতা হয়ে গেছে। এবং ফ্ল্যাট মালিকের তোমরা শুনতে পাচ্ছ ফোনে যাদের সাথে কথা হচ্ছে তাদের নতুন করে নতুন করে কিছু তথ্য দিচ্ছে, অর্থাৎ ফ্ল্যাট মালিক পুরোটা জানে, পুরোটা জানে এবং সে কোনো কখনোই এই ভাড়াটাকে ছাড়বে না। এ দেখো একটা তুলে দিচ্ছি, বসিরহাট ঘড়ি ঘড়িবাড়ি এলাকায় আমার নিজের একটি ফাঁকা টু বিএইচকে ফ্ল্যাট আছে, বসবাস করি না, শুধু একটি রুমে দুপুরে টিউশন পড়াই, রাতেও থাকি না। অন্য রুমটি কোনো ব্যাচেলার ভদ্রলোক বা কোনো ছাত্রকে অল্প টাকায় ভাড়া দিতে চাই। হ্যাঁ, সেপারেট টয়লেট, কিচেন, ডাইনিং। হ্যাঁ, এবার ঘরের আচ্ছা এত আচ্ছা ওয়াটার সাপ্লাই পেয়ে যাবেন চব্বিশ ঘন্টা, চব্বিশ ইন্টু সেভেন ওয়াটার সাপ্লাই পেয়ে যাবেন। যারা ব্যাচ পড়ান তারাও যোগাযোগ করতে পারেন, দিয়ে ফোন নাম্বার দিয়ে দিয়েছে। তাহলে এইগুলো এটা দিয়েছে হচ্ছে মার্চ মার্চের একত্রিশ, অর্থাৎ বুঝতে পারছো দীর্ঘদিন ধরে উনি বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে অ্যাড দিয়েছে, কিন্তু এই ফ্ল্যাটটার কোনো সুরাহা করতে পারেনি। যেহেতু এত সুন্দর একটা সুরাহা হয়ে গেছে, সেই জন্য এই ফ্ল্যাটটা উনি অনায়াসে দিয়ে দিয়েছে। এবং তার জন্য যে যে যেহেতু ফোন নাম্বার দেওয়া আছে আর এমন একজন মহিষী নারী নিয়েছে, ওই জন্য সবাই ফোনাফোনি করে জানছে। ওই জন্য প্রথমে সত্যি কথাটা বলে ফেলেছিল যে কি বলে টিনু ফ্ল্যাটটা নিয়েছে, এবং সেটাই সত্যি কথা। কি বলে টিনু ফ্ল্যাটটা নিয়েছিল যখন আমাদের কাছে এসেছিল যে টিনু স্বামী স্ত্রী এবং আমার আমরা স্বামী স্ত্রী ফ্ল্যাটটা ভাড়া নেব, সেইটা বলেই ফ্ল্যাটটা না হয়েছিল, সেটা সত্যি কথায় উনি বয়ানটা বয়ান পাল্টেছে পাল্টেছেন পরবর্তীতে যখন সবটা ক্লিয়ার হয়ে গেছে এবং হয়তো টিনুর বাবা মা বা টিনু পুরোটা তারপরে সত্যি কথা বলেছে যে স্যার এই এই ঘটনা, এই এই ব্যাপার, সেই জন্য সবটা জানার পরে তিনি তার এইটা পাল্টেছেন, মতামতটা পাল্টেছেন এবং হয়তো বলেছে যে ডিভোর্স চলছে, ছেলেকে আনার জন্য ব্যাপার একটুখানি রং মিশিয়েছে, জল মিশিয়েছে, সেই জন্য তারপরে যখন ফোন করা হয়েছে তিনি তার মতামত পাল্টে যেটা সত্যি ওটাও সত্যি এটাও সত্যি তিনি তার তিনার মতো করে বলেছে। আর আমাদের মধ্যে এটা ভুল বোঝাবুঝি ছড়ানোর চেষ্টা করছে। আমাদের controvarsy ক্রিয়েটারদের মধ্যে একটা মিথ্যে বার্তা, একটা সন্দেহর বার্তা, একটা কিছু এটা ইচ্ছাকৃতভাবে করা হচ্ছে, ভুল বোঝাবুঝির একটা সৃষ্টি করা হচ্ছে, অলরেডি হয়ে গেছে, ভুল বোঝাবুঝির সৃষ্টি করা হচ্ছে। আর কোনো কারণ নেই বন্ধুরা, কোনো কারণ নেই। চার হাজার টাকা নিজে ডিক্লেয়ার দিয়েছিল ফ্ল্যাটটার ভাড়া, সেখানে আট হাজার টাকা ভাড়ায় একজনকে পেয়ে গেছে। তারপরে হয়তো বলেছে যে এই এই ফ্ল্যাটটা আমি কিনে নেব এক বছর বাদে। এরকম একটা সুবর্ণ সুযোগ কোনো মতেই উনি ছাড়তে চাননি। তার জন্য যদি তার একটু মানে একটু মিথ্যে বা একটু ঘুরিয়ে কথা বলতে হয়, বলেছেন উনি উনি বলেছেন। এখানে কারুর দোষ না, কারুর দোষ না, কারণ এটাই হচ্ছে আসল। তাছাড়াও আমাকে একজন কমেন্ট করেছে, সে কমেন্টটাও তোমাদের বল, এ দেখো একজন লিখেছে, আমার একজন ভিউয়ার্স, এবং তিনি যেটা লিখেছে আমি একদম সহমত, যে মাস্টারমশাই মাস্টারমশাইয়ের ফ্ল্যাট সব সেও সুবিধার নয়, ফ্ল্যাট বিক্রি হচ্ছিল না, রেন্টেও নিচ্ছিল না, ড্যাম ফ্ল্যাট, অনেক কষ্ট অনেক কষ্টে এমন একটা খদ্দের পেয়েছে, তাই সব জেনেও দিয়েছে, জেনেই দিয়েছে। আচ্ছা, মান্থলি আট হাজার টাকা, তাও ঘরে মান্থলি আট হাজার টাকাও ঘরে আসবে, শেয়ানায় শেয়ানায় কোলাকুলি হয়েছে। বুঝতে পেরেছো? এখন সবার কাছে এটা পরিষ্কার, আরও ক্লিয়ার হয়ে যাবে, আরও পরিষ্কার হয়ে যাবে। টিনু ওই ফ্ল্যাটে গিয়ে থাকবে এবং তোমরা ফোকলার অস্তিত্ব ওই ফ্ল্যাটে পাবে। হয়তো ও দেখাবে না, দেখাতে পারবে না, যতক্ষণ ডিভোর্স না হবে ও পারবে না, কারণ ডিভোর্সের জন্যই তো এই সমস্ত করছে, তাড়াতাড়ি পাওয়ার জন্য। হয়তো তোমরা অস্তিত্ব আমরা বুঝতে পারবো যে ফ্ল্যাটে আছে, কেউ আছে, তার অস্তিত্ব পাবো। হয়তো ভিউয়ার্সরাও আশেপাশ থেকে আমাকে আমাদের কমেন্ট করে জানাবে, কাউকে না কাউকে কমেন্ট করে জানাবে, হয়তো ইয়েও জানবে, ফ্ল্যাটের মালিকও জানবে, কিন্তু কিচ্ছু করবে না, কারণ অচল মালকে চালিয়ে দিয়েছে উনি, অচল একটা মালকে চালিয়ে দিয়েছে। এটাই হচ্ছে আসল সত্য, এবং সেটা সবার সামনে আস্তে আস্তে চলে আসবে, সেটা সবার সামনে আস্তে আস্তে চলে আসবে, তোমরা দেখে নিও, সবার কাছে পরিষ্কার হয়ে যাবে যে অচল মালকে চালিয়ে দিয়েছে, সেই জন্য তার মুখ বন্ধ হয়ে গেছে। তারপরেও চব্বিশ হাজার টাকা অ্যাডভান্স না হয়ে গেছে, উনি কি করবেন, উনি কি করবেন? কিচ্ছু করার নেই উনার, কারণ এতগুলো টাকা আর একটা অচল মাল চলে গেছে, আবার না হলে পড়ে থাকবে ফ্ল্যাটটা বছরের পর বছর। এই রকম একজনকে পেয়ে গেছে, সেই জন্য তা উনার কথাবার্তাও পাল্টে গেছে। এরপরে তোমরা যারা ফোন করছো, ফোন করবে, তারা দেখবে টিনুর ভাষায় কথা বলছে। টিনু যেভাবে তাকে পরিচালনা করবে, যেভাবে বুঝিয়েছে, তিনি সেই ভাষায় কথা বলবে, কারণ এখানে তার স্বার্থ জড়িয়ে আছে, তার এখানে স্বার্থ জড়িয়ে আছে, তার একটা অচল মাল চালিয়ে দিয়েছেন উনি। একদম বাস্তব কথা এটা, আর এটাই সত্যি কথা। এবং আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যাচ্ছে, এটাই সত্য কথা যে দীর্ঘদিন ফ্ল্যাটটা ভাড়া হচ্ছিল না, ফ্ল্যাটটা বিক্রি করতে পারছিল না, ওই জন্য ফ্ল্যাটটা ডবল দামে ভাড়া পেয়েছে এবং সেই জন্য ফ্ল্যাটটার গতি করে দিয়েছে ফ্ল্যাটটা। এবং ইন ফিউচারে ইন ফিউচারে তোমরা দেখতে পাবে, যদি টিনু বুঝতে পারে যে ফ্ল্যাটটা অস্বাস্থ্যকর, ড্যাম্প আমরা দেখেছি, স্বাস্থ্য যখন আমরা রুম ট্যুর তোমাদের দিয়েছি দেখেছি একটা দেওয়াল পুরো ড্যাম্প, যদি টিনু বুঝতে পারে যেটা অস্বাস্থ্যকর বা সুইটেবল না, নেওয়ার মতো না, তাহলে ও ওই ফ্ল্যাট থেকে বেরিয়ে যাবে। আর যদি মনে করে না জলের দামে ফলের রস পেয়ে গেছে, আরও কিছু হয়তো কনসিডার করে হয়তো ফ্ল্যাট মালিকও দিয়ে দিতে পারে অফার, তাহলে টিনু টিনু তোমরা ভবিষ্যতে দেখতে পাবে এই এই ফ্ল্যাটের মালিক টিনু হবে, এই ফ্ল্যাটটা টিনু নিয়ে নেবে। কারণ ইউটিউবে তো ভালো ইনকাম হচ্ছে না, যদিও খরচা আছে, টিনু এই ফ্ল্যাটটা নিয়ে নেবে ভবিষ্যতে, তোমরা দেখো এরকমই হয়তো চুক্তি হয়েছে, যার জন্য এত হইচই। কারণ তার কাছে তার মানে স্টুডেন্টের মায়েরাও সমানে ফোন করেছে, ফোন করে সমস্তটা বলেছে, তবুও যখন তার হেলদোল হয়নি, তাহলে এটাই বুঝে নিতে হবে অচল মাল চলিয়ে দিয়ে তা কানে তুলো গুঁজে নিয়েছে আর তোতা পাখি হয়ে গেছে, তোতা পাখি। তারপরেও শুনেছি তুমি একটুখানি মাস্টারমশাই, অতএব একটুখানি মান সম্মানের ব্যাপার আছে, আর এত এত ওয়াইটির এত জটিলতা বোঝে না, এত জটিলতা বোঝে না, হয়তো সদ্য বিয়ে করেছে বোধহয়, ছোট্ট একটা বাচ্চা, ছোট্ট একটা বেবি আছে তার, এতটা মানে এতটা বোঝে না। কারণ ঘরের মহিলাটি যে যিনি ওনার ওয়াইফ, দেখে মনে হলো সুন্দর পরিবার এবং খুব সুন্দর স্বামী স্ত্রীর বন্ডিং, একটা বাচ্চাকে নিয়ে খুব সুন্দর বন্ডিং। ক্যাফেটাও সম্ভবত ওনার ওয়াইফের নামে, যেটা হওয়া স্বাভাবিক, স্বামী স্ত্রী মিলে ওই ক্যাফেটা বা স্বামী স্ত্রী মিলে একটা সুন্দর বন্ডিং দেখেছি, মানে ফেসবুকে যতটুকু দেখা গেছে, যতটুকু দেখে বোঝা গেছে। উনি বুঝতেই পারে না যে এই জটিলতাগুলো, এই যে টিনু যে কী ঘোল খাওয়াচ্ছে মানুষকে, কী ঘোল খাওয়াচ্ছে, আর ওই যে ফোকলা যে কী জিনিস, উনি হয়তো এতটা চতুর বা এতটাও বোঝে না। তো যাই হোক, আমার কমেন্ট বক্সে আজকে এই কমেন্টগুলো এসছে, আর আমি ফ্ল্যাটে সবটা দেখলাম। অনেক গ্রুপে উনি এই অ্যাডগুলো দিয়ে রেখেছিলেন এবং দু বছর, এক দেড় দু বছর ধরে যে কোনো খরিদ্দার হচ্ছিল না। তিনি উনি ওই ফ্ল্যাটে অগত্যা পড়াচ্ছিলেন, কিন্তু চেষ্টা করছিলেন যে ওই ফ্ল্যাটটা যাতে উনি ছেড়ে দেন ছেড়ে দেন কারণ ওনার নিজস্ব বাসস্থান আছে। তো এইটাই হচ্ছে ব্যাপার, যার জন্য উনিও মুখ খুলতে পারছেন না এবং এখন যেগুলো বলছে সেগুলো সব টিনার শেখানো কথা।
এখন উনি যেগুলো বলছেন সেগুলো সত্যিটা জেনেই বলছেন, কিন্তু প্রথম যে কথাগুলো স্টুডেন্টের মাকে বলেছিল এই কথাগুলোই বলেছিল, যে যে কথাগুলো টিনু বলে ফ্ল্যাট নিয়েছিল। এবং তোমাদের আজকে বলে গেলাম এগ্রিমেন্টও চেঞ্জ হয়েছে, পরিবর্তন হয়েছে। এগ্রিমেন্ট দেখাক চা না দেখাক, এইটুকু তোমাদের বলে গেলাম, এগ্রিমেন্ট পরিবর্তন হয়েছে, পরিবর্তন হয়েছে হয়তো এটা নিজেদের স্বার্থে, নিজেদের স্বার্থে। আর সেই জন্যই বাবা তিন দিনের ছুটি নিয়ে এসছে, তিন দিনের ছুটি নিয়ে এসছে। তবে একটা কথা বলি, বাবাকে নিয়ে মানে টিনুর বাবাকে নিয়ে দুটো ভিডিও করেছিলাম, যেভাবে উনি গাড়ি চালাচ্ছিলেন আর ভিডিও করছিলেন, ভিডিও করেছিলাম যে এইভাবে আইনের রক্ষক হয়ে কী করে আইন ভাঙে। তো যেভাবে প্রশাসনের লোক নিয়ে যেভাবে উনি গাড়ি চালাচ্ছিলেন আর ভিডিও করছিলেন, গা শিউরে উঠছিল, কারণ অতগুলো জীবন উনার হাতে। আর উনি তো দক্ষ ব্লগার না, ব্লগার হলেও অনেক সময় ক্যামেরা সেট করার কোনো স্ট্যান্ড থাকে, আমাদের গাড়িতে যেমন আছে ক্যামেরা সেট করার স্ট্যান্ড থাকে, উনি অতটা দক্ষ না। বলার পরে উনার একটু কমেছে, একটু হলেও মনে হয়েছে যে উনার আমার ভিডিওটা উনার কাছে পৌঁছেছে পৌঁছেছে। এবং কালকের যে ভিডিওটা উনার দেখেছি, দেখিয়েছে উনি, উনি একটু স্টার্ট করেছে, স্টার্ট করেই বন্ধ করে দিয়েছে। আগের দিন যেমন পুরোটা দেখিয়েছে, অনেকটা গাড়ি চালানো দেখিয়েছে, গাড়ি চালাচ্ছে আর ভিডিওর দিকে তাকাচ্ছে, মানে খুব ভয় লেগেছে। আর আর একটা কথা বলি, আমার মনে হয় এই যে ফাঁড়ি দেখাচ্ছে বা এই যে অফিস দেখালো কালকে, আমার মনে হয় এগুলো আইন নিষিদ্ধ, এটা আমার মনে হয়। কারণ আমরা কোথাও গেলে পরেই বলে ক্যামেরাটা বন্ধ করুন বা মোবাইলটা জমা দিয়ে ঢুকুন ঢুকুন কোর্টের ভেতর টেতরে আমাদের অ্যালাউ নেই ফোন, জানি যেগুলো একটু সেন্সিটিভ জায়গা এবং যেগুলো একটু সিকিউরিটি জায়গা, সেগুলোতে উনি ক্যামেরা করে দেখাচ্ছেন, বা ওদের ফাঁড়ির ভেতরে যেভাবে জীবনযাত্রাগুলো দেখাচ্ছেন, খালি গায়ে সবাই খাচ্ছে। তো যাই হোক, ওনার ভিডিওগুলো আমি বলবো, যেহেতু উনি একজন ব্লগার, আমাদের সহ ক্রিয়েটার, সে উনি নিজের লাইফে কী করছেন সেগুলো তো বলছি, সেরকম পাশাপাশি এটা বলবো যে যখন ভিডিও করবেন এগুলো একটু চিন্তা করে করবেন, কারণ আইনের রক্ষক হয়ে যদি আইন ভাঙেন তাহলে বলতে বাধ্য হবো তখন। যেমন এর আগের ভিডিওতে বলে গেছি যে যেভাবে আপনি গাড়ি চালাচ্ছিলেন, যেভাবে আপনি জেল কোর্ট দেখাচ্ছিলেন, আমার মনে হয় না মনে হয় এগুলো আইনের বিরুদ্ধের কাজ, এগুলো একটু বুঝে করবেন। আর আমার এটা মনে হয় যে আমার ভিডিওটা ওনার কান পর্যন্ত পৌঁছাতে পেরেছি, সেই জন্য ওনার ভিডিওতে কালকে যেটা দেখেছি অনেকটাই পরিবর্তন, এই জন্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটা দেখে এই পরিবর্তন হয়, স্বীকার তো করে না মানুষ, কিন্তু আমি ওনাকে ওয়ার্ন করেছিলাম যে এইভাবে ভিডিও করবেন না, এতে হিতে বিপরীত হবে। সবথেকে বড় কথা, আইন বেআইনের থেকেও বড় কথা হচ্ছে জীবনহানি হতে পারে, জীবন সংকটের মধ্যে পড়তে পারে। এতগুলো জীবন তার, সে গাড়ি চালাচ্ছে, পুলিশ ভ্যান চালাচ্ছে, তার হাতে এতগুলো জীবন প্লাস নিজের জীবন, যে কোনো মুহূর্তে একটা অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে। আমি ভিডিওটা দেখেই আমার গা শিউরে উঠেছে, সেই জন্যই ওই ভিডিওটা করেছিলাম এবং মনে হয় তার পরিবর্তন হয়েছে। তো এইভাবে ভিডিও দিক, নিজেদের জীবনযাত্রা তুলে দিক, অনেক সত্যি চলে আসবে আমাদের সামনে। যেগুলো টিনু দেখাবে না সেগুলো টিনুর বাবা দেখাবে, সেখান থেকে বুঝে যাব। যেমন টিনুর বাবা ছুটিতে এসছে, এসেই গেছে, আর উনি যদি ব্লগিং না করতো জানতে পারতাম না যে উনি ছুটিতে ছুটি নিয়ে ছুটি নিয়ে এসছেন, তিন দিনের ছুটি নিয়ে এসছেন বিশেষ কারণে, তাহলে জানতে পারতাম না। তো ব্লগিং করুক, ব্লগিং করুক, মা ব্লগিং করলেও অনেক কিছু জানতে পারবো। মা ব্লগিংয়ে বলে দিয়েছে এই যে মেয়ের জন্য ভাত পাঠাবো, খাসির মাংস হয়েছে ভাত পাঠাবো, আর ওদিকে দেখা গেছে দাদা আসার সময় বিরিয়ানি নিয়ে এসছে। এই যে এগুলো তিনটে ভিডিও, তিনটে ব্লগিং ব্লগ ব্লগিংয়ের ভিডিও যদি বেরোয় একটা ফ্যামিলির থেকে, কিছু না কিছু, কারণ মিথ্যে দিয়ে ভরা তো পুরো পুরো ফ্যামিলিটা, কারোর থেকে না কারোর থেকে সত্যি বেরিয়ে যাবে। বিশেষ করে মা আর বাবার ব্লগিং করছে, ওরা তো দক্ষ না, ওদের থেকে সত্যিটা বেরোবে। আর টিনু যে মিথ্যে কথাগুলো বলবে বাবা আর মার থেকে সেই সত্যিগুলো আমরা বার করে নেবো, আমরা বার করে নেবো, কোনো ব্যাপার না। তো ভালোই হবে, তিনটে ব্লগিং ব্লগ করবে আর আমরা তার মধ্যে থেকে খুঁজে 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 টিনুর মিথ্যেগুলো তুলে ধরতে পারবো। যেমন কালকের ভিডিওতে বলেছে কাঁঠাল কে এনেছে, কে এনেছে জানেই না, মানে পরদেশি বাইরে থেকে বেড়াতে এসছে, নিজের ভিডিওতে নিজে ধরা দিয়েছে। ঠাম্মি বললো মা নিয়ে এসছে পাশের বাড়ি থেকে, কাঁঠাল কখন এসছে কবে এসছে জানেই না, জানেই না। আবার শুনতে পাচ্ছি, প্রমাণ না হলে বলবো না, কিন্তু শুনতে যখন পেয়েছি একটা কমেন্টের মধ্যে এসছে যে ফোকলা নাকি ওই ফ্ল্যাটে যাতায়াত করছে রীতিমতো, রীতিমতো। আমি বললাম না যে ওই বাড়িওয়ালা সব জানে, জেনেই ফ্ল্যাটটা দিয়েছে, জেনেই ফ্ল্যাটটা দিয়েছে। তো যাই হোক, আমরা তো বাড়িওয়ালার আপডেট পাইনি, মানে সরি ফ্ল্যাট ফ্ল্যাটের মালিকের আপডেট পাইনি, আমরা কারোর থেকে শুনেছি। তো যাই হোক, আপডেট তো আসবেই, আসবেই আপডেট। তো এই হচ্ছে ব্যাপার। আর এটাও শুনলাম, যেটা বললাম তোমাদের, যে ফ্ল্যাটে অলরেডি ফোকলা যাতায়াত করছে। আর বাড়িওয়ালার মজাটা তোমাদের বলে গেলাম, এরকম মজা পেলে কোনো বাড়িওয়ালা বাগবিতণ্ডায় যায়? কখনো যাবে না। অচল মাল এইভাবে যদি চালিয়ে দিতে পারে কখনো যাবে না, সেটাই হয়েছে। তো চলো আজকে এইটুকু বলে গেলাম। আজকে অ্যাকচুয়ালি আমার একজনকে নিয়ে ভিডিও করার কথা ছিল, তো চলো আজকে এ পর্যন্তই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আজকের মতো টাটা।